যাইমু আজকে ঢাকা। ঢাকা শহর আমাদের এলাকা থেকে আসলে খুব বেশি দূরে না, মাত্র 33 কিলোমিটার দূরত্বের রাস্তা আমাদের আড়িখোলা থেকে কমলাপুর স্টেশন। ট্রেনে উঠেছি, ট্রেন ছেড়ে দিয়েছে, তিতাস কমিউটার ট্রেন। টঙ্গী স্টেশনের ওইখানে কি জানি একটা সমস্যা হয়েছে, এর লেগে ট্রেনটা অনেকক্ষণ নাকি আড়িখোলা স্টেশনে খাড়া করায় রাখছিল, যার কারণে আমি আইসা ট্রেনটা পাইছি। ট্রেন যদি ঠিকমতো সাইরা যাইতো তাহলে কিন্তু এই ট্রেনে আমি চড়তে পারতাম না বা এই ট্রেন আমি ধরতে পারতাম না। তো যাই হোক, ট্রেন ছুটে চলেছে তার আপন গতিতে। আমি ট্রেনে যখন উঠেছি তখন চিন্তা করলাম আজকের ব্লগটা তৈরি হয়ে যাক এই ঢাকা যাওয়ার উদ্দেশ্য নিয়ে। তো ট্রেনে চড়ে যাব ঢাকা শহর, এটা কিন্তু খুব সহজ একটা যোগাযোগ ব্যবস্থা আমাদের আড়িখোলা স্টেশন থেকে। কেননা এখান থেকে যদি আমি ট্রেনে করে কমলাপুর স্টেশনে যাই তাহলে মাত্র 1 থেকে 1.5 ঘন্টা সময় লাগে। আর যদি বাসে চড়ি, বাসে যদি যাই বাই রোডে, তাহলে মিনিমাম তো 3 থেকে 3.5 ঘন্টা সময় লেগে যায়। রাস্তা কিন্তু মাত্র 33 বা 34 কিলোমিটার। এই অল্প সময়ের রাস্তা 3-4 ঘন্টা ব্যয় না কইরা যদি ট্রেনের মাধ্যমে একেবারে সহজে যাওয়া যায় তাইলে কেডা যায় এত ঝামেলার মধ্যে পড়তে? আমিও ঝামেলা পড়তে চাই না, সহজভাবে কেমনে যাওয়া যায় এই চিন্তা করে ট্রেন উঠা বসছে। ট্রেন কিন্তু সে একটা গতি নিয়ে টান শুরু করছে। কিন্তু ব্যাপারটা হয়েছে কি জানেন, রাস্তায় তো গন্ডগোল, মানে ট্রেনের টঙ্গীর ওখানে কোথায় জানি ট্রেন একটা মানে লাইনচ্যুত হয়েছে, এখন সামনে না জানি কি হয় এই আশঙ্কার মধ্যে আছি। কইতে কইতে আমরা একেবারে পুবাইল স্টেশনের সন্নিকটে আইসা পড়ছি। এইটা হইল বালু নদী। বালু নদীর উপরে নতুন এই ব্রিজটা কিন্তু অনেক সুন্দর দেখা যায়। যখন ডবল লাইন এইখানে নির্মাণ করা হয়েছে তখন কিন্তু এই ব্রিজটা করছে। দারুণ একটা স্ট্রাকচার এই ব্রিজের। এই সমস্ত সব কিছু পেরিয়ে যখন পুবাইল স্টেশনের একেবারে সন্নিকটে চলে এসেছি তখন ট্রেনের গতি অনেকটা কমে গেছে। এর কারণ হচ্ছে পুবাইল স্টেশনের মধ্যে তিতাস কমিউটার ট্রেন সকালবেলা থামে বা স্টপেজ দেয়। তো স্টপেজ যেহেতু দিবে তাইলে তো ট্রেনের গতি কমবে, এটাই স্বাভাবিক। কিন্তু তা না, আসলে কিন্তু তাই হয় নাই। পুবাইল স্টেশনে আইসা এই যে ট্রেনটারে বসাইছে, এই বসানোর মধ্যেই আর লড়াচড়া নাই। অনেকক্ষণ হয়ে গেছে, দেখতাছি ট্রেনটা আর ছাড়তেছে না। তখন কি করা যায় ভাবতে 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 অবশেষে এখানে আমার একটা ঘন্টা লস হয়ে গেছে। এই 1 ঘন্টা সময় যে কি মূল্যবান এটা কেমনে বুঝাইতাম আমনে গো। আমার এই সমস্যাটা শুধুমাত্র যারা কিনা যাত্রাপথে মানে বিলম্বের কারণে বিরক্ত হয়ে দাঁড়ায় থাকেন তারাই শুধুমাত্র বুঝতে পারবেন, অন্য কেউ কিন্তু বুঝবেন না।
আমি আসলে কি করবো একেবারে নিজেই বোধাই হয়ে গেছিলাম। অনেকক্ষণ চিন্তা ভাবনা করে শেষে কি করবো না করবো ভাবতে ভাবতে এইখানে খাড়ইয়েই একটু ব্লগটা শেষ করবো চিন্তা কইরা, যে এখানে ব্লগটা শেষ করবো, তারপরে এখান থেকে শুধু মানে কি কমু যে এখান থেকে বাই রোডে চলে যাবো, উপায় নাই, ট্রেন মনে হয় আজকে আর ছাড়বো না। তো অবশেষে এই সিদ্ধান্তে অটল থেকে আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি।